চলেন দেখে আসি আমার মোর্শেদ ভাই আমাকে কি বলেছে।
হ্যালো জান্নাত, ছোটবেলায় দেখতাম যে নায়িকাদের মাথায় ধাক্কা লাগলে বা নায়ক থাপ্পড় টাপ্পড় মারলে স্মৃতি ব্যাক আসতো, বাট তোমার স্মৃতি কিভাবে ব্যাক আইছে এটা তো তুমি বলো নাই। এটা কাইন্ডলি একটা ভিডিওর মাধ্যমে সবাইকে একটু বলে দিও, ঠিক আছে? যাই হোক, ফিরে আসার জন্য তোমাকে অনেক অনেক অভিনন্দন।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন ও অনেক সুস্থ আছেন। আমরা সবাই দেখে এসেছি যে মোর্শেদ ভাই আমাকে কি বলেছে। আসলে আমি আজকের এই ভিডিওটাই তার উদ্দেশ্যেই বানানো, তার রিপ্লাই ভিডিও এটা। হয়তোবা আপনারা জানেন আমার কিছু সমস্যার কারণে আমার ব্রেন অপারেশন করা হয়, আর সেজন্য আমাকে সাতই সেপ্টেম্বর ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়। সেখানে আমার ব্রেন সার্জারি করা হয় এবং সেখানে অপারেশন করার পরে আমার স্মৃতি চলে যায়। গল্পটা মনে হচ্ছে খুব হাস্যকর, তাই না? আসলে এমনটাই হয়েছিল আমার সাথে, কিচ্ছু করার নেই, এটাই গল্প আর কি। মোর্শেদ ভাইয়া, এটাই তোমার রিপ্লাই, ভালো করে শোনো। আচ্ছা, আর পনেরোই সেপ্টেম্বর আমাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে প্রায় আমি এক মাস চিকিৎসাধীন অবস্থায় থাকি। এরপরে তেরোই অক্টোবরে আমি বাংলাদেশে ফিরে আসি। তারপরে এভাবে আস্তে আস্তে আমার দিন চলতে থাকে, কিন্তু হঠাৎ দশই নভেম্বর রাতে প্রায় দশটার দিক থেকে আমার স্মৃতি আস্তে আস্তে ফেরত আসা শুরু করে এবং এই মুহূর্তে আমি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি। আমার স্মৃতি ওই সবটাই ফিরে এসেছে, যার কারণে আমি আবার গেমে গেমে ব্যাক আসতে পেরেছি। এবং আপনাদের সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যারা আমার সাথে সবসময় ছিলেন, আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার ও কাছের কিছু মানুষজন, যাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং এতদিন আমার আইডিতে গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছিল আমার ছোট বোন মুন ও সাব্বির ভাই। হয়তোবা আপনারা ভেবেছেন যে আমার আইডিতে আমি খেলি, আসলে সেই সময় তো আমি অসুস্থ ছিলাম, এজন্য আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন থেকে অ্যাক্টিভ থাকবো। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কে কোন জায়গা থেকে দেখ অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মোর্শেদ ভাইয়া, এটা কিন্তু স্পেশালি তোমার রিপ্লাই, ওকে?
மனதில் விதைத்த வார்த்தைகள் இருக்கும் மண்ணில் முட்கள் நிறைந்திருக்கும் தடைகள் எதையும் மகனே வென்று வா.
Rampage.
தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா. வீரா வீரா மின்னல் வாழ் கரிகாலா வீரா வீரா கண்கள் ஆழ்காக்கும் குருவாலா வீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா வீரா வீரா கண்கள் ஆழ்காக்கும் குருவாலா.
Team Wipeout.